কাম কাজ কইরা খানা গে মরার ভাই, দশটা বেলা দশটা পর্যন্ত ঘুম পারে ঘুম পারে, হারে মানে ঘুমো ওঠে নাই, বেলা দুপুর হল্লো। মরার ভাই বাপ মা মরার পরে বাইরে না আমি কি করে বাইরে একবারে যাইরা গেল গা। কি যে করি এখন, শাসন কি বাজারে করুম কাকটা করুম, আমি তো আর হতে পারি না এখন।
মতিন ভাই, ও মতিন ভাই, কই গেলা? ছাগল তো ছাড়াই দেয় একটু।
ওই যে নবাব দাদা উঠছে ডাকতেছে। আচ্ছা যা, কোন যাবি, ছাগল ছাইরে দিতেছি, যা খাদা যাস সাইড। ছোট ভাই বাইরে না যে কি করি, শালার ছাগল ডো ছোট ভাই ছাইরে দেন না, আমাকে দেখালে কাম করে, খালি আমাকে ফরমাজ দেয়। নু সকালে সাইড বেঁচে। আই রে রে শালা ছোট ভাই এডো হইছিল গো। শালি হ্যাঁ মানুষের জানি ধান খাইস না, চাফা টাফা জান শোনা নাই না, ঘাস কি খাইস, যা যা যা।
হ্যাঁ হ্যাঁ শালার খেতে এত বীজ দিলাম, এত কিছু দিলাম, তারপরে গাছ দা বন্ধ হয়ে গেছে গা। খেতের মধ্যে তো গাছ জ্বালান হারে গো। ওই যে দেখাও কামটা দেখাও, আমার মিনে খেত ফাঁকা থাকতি ছাগল নিয়ে ধান খাতে ধান উঠবো। আর আজকে একটা বিট করে ছাড়মু। বাপের তালুক হারা মুল্লুক জায়গা বই রয়েছে, আর আমার হাতায় আজকে কিছু
এই
শালার আজকালকার বলা হন উহুর মিতা লাগো।
দাঁড়া, দেখগা তোর খেতে দেখগা, ওই যে মতিন রে তোর ক্ষেত খিলা শেষ করলো।
আজকে আর একটা বিট করবার যেতেছি। শালার পোলা খান উহুর মিতে চা থেকে আড়ে। ওই মতে, ওই বাবলা মতি বাড়া, তোর বাপের তালুকে খেতের মধ্যেই দিছা, ছাগল ছেড়ে দিছা, বাড়া আজকে এটার একটা বিহিত করমু। ওই মতে,
ওই কি হয়েছে রে? কি হয়েছে? ভেবলা করলে গার রে ভাই ভাই না, কি হয়েছে? আর ভেবলা করলে গাড়ি তুই
এত গরম দশ কার উপরে দুই মিনিট ঠিক আবি না, বস্তির মানুষ বস্তির মধ্যে থাকবে।
কি তুই বস্তি করলি গারে? আমার এবার সামনে আর বস্তি করছ তুই? ভাই মতি করে বার আছে না ভাই?
কি আমার ওই গরম হয় আবার বাইরে ডাস আজকে তো হয়ে যাই।
এই, কি শুরু করছো তারা?
এই দাদা ভাই শালা জানিস না, শালা আমার ওর বস্তির আমার ওর সারা লাগে।
রাখ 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 রাখ, যাবি কি কিছু কি করা হবি? এই মাতবারে চূড়ান্ত বিচার দিন তক, মাতবারে সবাই কমনি।
হ্যাঁ দেখলি তো কত বড় অন্যায়টা করলো।
হয় রাখ, এত ফাল মারিস কে?
তুই অন্তর বিচার না পাইলে আজকে ছাড়বো না আমি।
রাখ, কইছি তো চূড়ান্ত বিচার দিমু, রাখ।
বিচার এই আজকে বিকালের মধ্যে যদি বিচার না পাই বাড়ি ঘরে তুলে না যাবো।
আজকে রাখ একটু রাখ, চূড়ান্ত বিচার দিম তো।
আচ্ছা গেলাম, বিচারটা দেন বিকালের মধ্যে পাই।
মারা ভাই সত্যি ভাই লাগলো রে। ও ভাই মতিন করে তুই ভাই লাগলো না সত্যি সত্যি আয়। মতি ব্যাগ পাইবার না ভাই, আগে নিজে জীবন বাঁচা নই।
মারাইবানি বাচ্চা রে, আমার জীবন আগে বাঁচান। ওই।
বাইরে বেড়া হ্যান মনে গেছে গা, গোর ব্যাগ ডাক দে নাহি। ও মতিন ভাই, মতিন ভাই,
গেছে গাবানি মোকাদ্দেসের বল যাই একটু মোকাদ্দেস দিয়ে কি করতেছে। ভাই এত রাগারাগি কে ভাই, কি হইছে?
ওই যে ঘুষ করে আছে না, ওই যে ছাগল কি গোছ দিছিল যে আমাকে আয়ার মারা থেকে গেল, ছাগল ধান খাইছে বলে আপনারা শেষ করে দিতে না, মানে শেষ করে দিয়েছে আমারে।
হ্যাঁ ই আল্লাহ, একবার ধরে মাইরা সাজদা দিছা।
বিচার অনেক উচিত বিচার চাই আজকে।
আজকে নন্দা চেয়ারম্যান কাছে যাই, নজাই
আইসো উচিত বিচার না করতে আমি কো যাই সাহেব কোনো মাইছে না যাই।
চেয়ারম্যানের কাছে।
নাতি বায়ো না বেশি খেলে আঙ্গুল খাইও না। বাস মুই শুক্র শুক্র আষ্ট দিন একদিন গেল গা, আছে আর সাত দিন। বিচার সালিশ আমাগুন না আলগে নামার নাকবো, দশ গ্রামে বিচার সালিশ নামায়া খাই। হ্যাঁ আল্লাহ জান জ্ঞান বুদ্ধি দেয় তোমার মাথায়, বিচার সালিশ নামায়ও আঙ্গুল নাকাল করে। বিচার সালিশ তো তুমি করে করা নাকবো বয়সকালে, বুঝছো? ও করো গে বসে থাকো।
মাতবর সাহেব বাড়িতে আছেন?
ও কেরা আইসো, বাড়ি ঘর বেশি নাই।
ও নাতি না বই আইছেন বুঝছি।
হ্যাঁ দেলু করে দেলু চেয়ারটা নিয়ে আয়, আর নাতি সারারও নিয়ে যা, নাম্বার সাবাইছে।
কাজ কাম করতে করতে জীবন শেষ, খালি ডাহে যাইতেছি আর না, দাঁড়ান বসেন।
তাহলে এই নাম্বার সব কি মনে করে আমার কাছে এতদিন পর?
আইলাম অন্যের নাকি দেওয়া না মেলা দিন ধরে, তা করলাম যে একটু মাতবরের হাতে দেয়া করে আই গে।
তাহলে চা পান তো খান তাই না?
না চা পান খাওয়া বাদ দিয়ে দিস.
দিলো আমার একটা পান নিয়ে আয় যা খাই, নাম্বার সব তো পান খাই না। কইলে কি করবেন নাম্বার সব, দুটা মাছ ধরে পাই দুঃখ। গ্রামে তো দোয়াই তো বাড়ান হয় না, গ্রামের কি অবস্থা? আপনি তো গ্রাম দা গ্রাম দায় চলাফেরা করেন, তাহলে গ্রামের কি খবর?
গ্রামের অবস্থা তো মোটামুটি ভালোই আছে।
ঘাট নাকি শুনলাম সমীর আইছিল, এসে নাকি বলে ই দেখা গেছে, বিচার দেখা গেছে কার কাছে, পান নিয়ে আইছ?
আব্দুল সাহেব পান।
যা কাম কর। দেখো হারামি স্যার এক পালাইছিলাম পানের নিগে, দুটা সুপারি বেশি হলে পরের পানটা খাওয়া পারতাম না। আল্লাহ তোর লিগে তো সংসারের অভাব।
হ্যাঁ না না কি করবি।
লম্বা সব
হ্যাঁ কোন
ঘাটটা তো চালু করছিলাম আসলেই অবৈধভাবে।
হ্যাঁ
গাড়ি গুড়ি আসছে, রাস্তার অবস্থা তো খুব খারাপ এখন, রাস্তাঘাট খাই যা ভাবতে আবার ঘাটটা চালু করবো, বুঝছেন?
হ্যাঁ চালু করে নাকবো।
যা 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 করে না করলেও অনেক কিন্তু করে না বানিয়ে কিন্তু থাকুন লাগবো। আমার দুইটা মাছ ধরে পাই দুঃখ, ওরা হাত ধোয়াই তো বারান হারি না, বুঝলেন নাই?
আছি মাতবর সাহেব, এখন লেবার টেবার খাড়ায় রাস্তাঘাট ঠিক করে তারপরে বালুর ঘাট চালু করা লাগবে।
হেরাই
মারামারি ভার তো নিয়ে নিলাম, মাতবর সব বাড়িতে আছে না নাই আছে?
নুজাই দেখে আসি ছাগল তাহারে।
আচ্ছা চল।
মুকদ্দসের খাতার খুব দায়িত্ব মুখের খাতা।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি মনে করে
এই যে আসছিলাম আপনার কাছে একটু, তা আবার ভালো এলো, আবার মেম্বার সাহেব আছে আপনার সাথে। এলাকার খোঁজ খবর কি জানেন?
কে এলাকায় আবার কি হইলো?
ওই যে গ্যাঞ্জাম করে
কে আবার কার হাতে গেমজাম হইলো?
ওই যে জাহির জোয়ারো আর ভেবলা মতিন আছে না, ওগো হাতে তো পুরা নাড়াই।
হ্যাঁ হ্যাঁ, এটা মেম্বার সাহেব আবার না কি কয় শুনছেন না কাহিনী?
নাকি কয়
এলাকায় তো মারামারি হইলো, কি না আবার মারামারি হইলো বাঁচাইলো?
এই যে ছাগল নিয়ে এতটুকু ই খাইছে, ধান খাইছে, একটু নাড়াই বাজা দিছে, জোয়ার জোয়ার যা ক্ষমতা দেখাইছে মেতে দেয়।
হ্যাঁ তাহলে এটা হইয়া দেওয়ার লাগবো।
হ খন
তাহলে বিচারের ডেটটা দেন একটা,
বিচার ডেট আর কখন দিমু? তাহলে বিকাল বেলায় বহি আজকে আমার বাড়িতে, বিকাল বেলায় বহি তাহলে।
আচ্ছা বহেন তাহলে, তাড়াতাড়ি শেষ বার নিচ্ছি আমরাই, তাড়াতাড়ি শেষ করে জানাবো।
আর যদি কারো কোনা গানে কইেন।
তাহলে তাহলে এখন তোমরা দুই গ্রুপকে একসাথে করে নিয়ে আসো, বিচারটা আজকে শেষ করে দেই, না আবার তো আবার পাল্টা মারামারি হইতে পারে।
হ
হ্যাঁ মাতবর সাহেব এটাই ভালো।
তাহলে দুই গ্রুপকে তোমরা নিয়ে আসো নাকি কোন নাম্বার সাহেব কথা কইেন, তাও নিয়ে আসো তোমরা, আমরা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতেছি।
দেখতেছি। নাম্বার সাহেব আছে?
তাহলে আসি মাতবর সাহেব, তাহলে এখন করে নিয়ে আসি।
আচ্ছা আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে তাই বার্তা নিলাম, তুই তাহলে মানে আর আমি মতিন ব্যবলাক নস মানে তুই জোয়ার জোয়ার নয়সি।
আচ্ছা ঠিক আছে, নয় শিখা তাহলে তাহলে এদিকে তো বাড়ি নয় শিখা।
আচ্ছা।
মাতবর সাহেব তাহলে বিচারের তো ডেট পড়ে গেল, তাহলে দিলু ইয়ান মান্না কন, চেয়ার আর চটাট মান্না কন।
হ্যাঁ বা দিলো দিলো কয়া
এই যে।
জয়ের জুয়ার আর মতিন বেবলা বলে মারামারি করছে, তখন বিচার ডেট করছে, বিচারটা বলে বিকালে আমার হিনে হবো। তাহলে চেয়ার আর চট্ট নিয়ে কইলে চেয়ার নিয়ে বি কর।
আচ্ছা আনতাইছে, আনার চিন্তা করেন না। মাতবর সাহেব একটা কথা ছিল,
আবার তোর আবার কি কথা আয় ক।
এই যৌবনকাল থেকে আনের হাতে একসাথে থাকি, আনের বাড়িতে কাজ কাম করে খাই। এই কয়েক মাস ধরে আনের কাছে বিচার টিচার আসে না, আমার তিন মাসের বেতন বাহি পড়ে রয়েছে। তাহলে আজকে তো বিচারের ডেট পড়লোই, পয়সা করে তো কিছু কামাই করবে নি, তাহলে আমার বেতনটা হলে পোষা দিয়ে।
ও দেখা যাবো নি, যা আগে বিচার হোক তারপর দেখা যাবো নি, যা অন্য ক্লিয়ার কর, চটমট নিয়ে মানুষ বানাই চাললো, যা।
আচ্ছা আমি চিন্তা করেন না, আমি চেয়ার চটমট জানাই সব নিয়ে আসছি।
আচ্ছা যা। মেম্বার সাহেব তাহলে আপনি লোকজন নিয়ে আইসেন, ঘুরে আইসেন, আমি বাড়িতে থেকে গোসল গাও করে বাড়াই, তো যাওয়ার সময় নাই।
হ্যাঁ আমি ডুব গোসল করে তাহলে আসি।
আচ্ছা তাহলে এখন উড়ি নাকি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে চলো লোকজন আইলো কি না চটমট পাড়া শেষ হয়েছে কি?
হ্যাঁ চটপট পেরে ক্লিয়ার করে তো হয়েছে, লোকজন সবাই এসে বসে রয়েছে, আনে নিয়ে খালি দেরি, আনে যা তাহলে বসে।
আচ্ছা যা তুই তাহলে চাটা পানির ব্যবস্থা কর, আমি যাই।
আচ্ছা আনতেছে।
কো মাতবর সাহেব কো আহনা আনা ক্যাব লোকজন সবাই বই আছে।
আরে রাখো, এত ফাল পারো কে, গ্যাঞ্জাম করে নিয়ে সাহেব আসবনি। মাতবর সাহেব বেশি ফাল পারো কল তুমি।
না তুমি তো বেশি ভাল পারতাইছাও, এত ভাল পারা যাবো না। মাতবর সাহেব আসতাইছে।
তেলু আসাও।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কুরবান চাচা, আসসালামু আলাইকুম।
চাচা ভালো আছেন বাপু?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
শুনলাম অসুস্থ।
অসুস্থ বলতে বয়স হয়ে গেছে না, বাইজা পয়রা যাইয়া পার মধ্যে পাইছি। উ চিরিক দেয় পার মধ্যে, জায়গায় জায়গায় শরীরের জায়গায় জায়গায় চিরিক দেয়। তাহলে কি সবাই আইছে?
আইছে।
তাহলে চাচা শুরু করে দেন নাকি মেম্বার সাহেব?
হ্যাঁ শুরু করে দেন, যেহেতু সবাই আইছে।
তাহলে আমাদের বিচারের সভাপতি যাওতে আমার পাশে বসা মুরব্বী, আমার বাপের যুগলে মানুষ, এখন কুরবান চাচারে দিয়ে দিলাম সভাপতিরে। নাকি আপনারা কি করেন?
হ্যাঁ দিলে ভালো।
আরে তাহলে কুরবান চাচা সভাপতি এখন কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
তো আজকের বিচারে মাতবর সব আমাকে সভাপতি দিয়েছে, তো এখানে যা রায় দিব আপনারা সবাই মানবেন তো?
ইনশাআল্লাহ।
তো এখানে দশ গ্রামের মুরব্বিয়ানে কেরাম এবং ছোট ভাই বেড়াদার সবাই আছে, তো মাতবর সাহেব যা বলবো আপনারা সবাই গুরুত্ব দিয়ে শুনবেন।
মেম্বার সাহেব তাহলে বিচারটা শুরু করে দেন, ফোনেন কি দা কি হইছে।
হ্যাঁ শুরু করে দেই।
হুম হ্যাঁ তোর আবার কি কথা আয় ক।
মাতবর সাহেব আমার কথা আছে। সাদা যা হইছে ভুল তামাক হইছে, আন্ডা বাসা কিছু টেহা আছে দিমুনি, কিসের ডাঙ্গা মিট্র এনে দিয়েন।
হ্যাঁ আন্ডা বেচার টিয়া তো দিবি। আচ্ছা দিস, আমি তো আমার মধ্যে বয়স হয়েছে, ঘুষ টুস নেই না, যা দে সে যে পিস দা this, যা বয় যা কইরা দেনা এক মনি।
আচ্ছা দিমুনি, আচ্ছা তাহলে দেখেন তাহলে বিষয়টা।
আচ্ছা তাহলে মুকাদ্দেস কি দা কি হয়েছে তাহলে ঘটনা খুইলা কও শুনি আমরা।
মাতবর সাহেব আর কইেন না, সকালবেলা চারটে খাইয়া কেবল শুইছিলাম, আর বাইরে হুনি ফালাফালির আওয়াজ, ওই জ্বর জ্বর আছে না, ও এসে ফালাফালি শুয়ে দিছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
বাইরে গেলাম, যে আমার বাইরে কইতেছে পেপলা মতিন, আর বলতেছে আপনার বস্তি বলা হান, বস্তি না কথা কি বলে, জয়ের কয় জয়ের জ্বর কইতেছে আমরা বস্তি বলাম বলে।
কেন? হ্যাঁ
এই কথার মধ্যে ধরে গেছি, কোয়েন না ঘুষিতে কিল্লা গেলেছে,
শুনলাম শুনলাম বাবু, চুপ করো,
আচ্ছা শান্ত।
কোয়েন না
শোনা দিতেছি। শান্ত হও, শান্ত হও, বিচারের মধ্যে উত্তেজনা হয় না, এটা চূড়ান্ত বিচারই করবো।
উত্তম বিচার করবেন আর।
তাহলে
হ্যাঁ আমার ভাই সহজ সরল ভাই একবারে।
মতি তুমি তো জ্ঞান জামার সঙ্গে উপস্থিত ছিল বাড়িতে?
না, আমি তো একটু মোরা খেতে ছাগল তো দিয়ে খেয়েছি, আমি দেওয়া আসার পরে মোরা একটা গরু ছিল, গরুটা আইনা বাগানে বান্ধা হয়েছি।
কইছিলে? হ্যাঁ
এখন শুনি যে আমার ভাই ওই জয়ের জয়ের জরু।
জহের মারছে। শুনছেন শুনছেন কিবা করে বেচারাক মারছে? অসহায় পোলাহান, বাপ মাও নাই, কৃত্রিম পোলাহান গ্রামে থাকে, দুইটা মাইরা নিছে। ভুল নাই, কথাই তো বুঝতেছেন, মাইরা নিছে।
হ্যাঁ মাতবর সাহেব।
আচ্ছা তাহলে তুমি শুনলাম।
তাহলে এখন
আর জাহেদ কিটা কি হয়েছে ক, তোরটা শুনি।
তাহলে শোনেন, আমি খেতে মধ্যে খেত নিরাইতাছি, এ বেবলা বেবলা মতিন যাই আমার ধান খেতে যায় ছাগল গোসর দিছে।
হ্যাঁ ক কাহিনী। হ্যাঁ হুম হুম ধান খেতে মাসে ছাগল গোসল দিব, এটা কোনো কথা?
আমার নিজের চোখে দেখা। আমি আমি কইবার গেছি কইবার গেছি যে ফাল ফাল বাইরা হে আমার উপর মারবো না রে, আমি টাইগা গেছি দেখাই পরে বললাম মারছি, ও আমাকে দাহা দা ফালা দিছে।
হুম দেখছেন দেখছেন সভাপতি সব দেখছেন শালা কি বেদবের বেদব, শালা কি বেদবের বেদব দেখছেন?
ফালা সারা কথা
ওর কথাই তো রাখ।
শালা শালা
চুরা চুরা চুরা।
শালাকে।